বন্ধুরা গুড মর্নিং। তো তোমরা সকলেই জানো যে আমি হঠাৎ করে বাবার বাড়ি এসেছি, কারণ আমার জেঠতো জামাইবাবু কালকে মারা গেছে। তো হয়েছিল হচ্ছে ক্যান্সার, আর বেশ কয়েকদিন ধরে ভুগছিল, মাস 2-3 থেকে। তো মারা গেছে কালকে। এখন কিন্তু ভালো ছিল, হঠাৎ করেই মারা গেছে। তো রাত্রে দাহ হতে 12টা বেজে গেছিলো। তারপরে গঙ্গা থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে শুতে প্রায় 2টো 2:30-র দিকে শুয়েছিলাম। তো এখন বাজছে তোমার 7:30, উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চা বসিয়েছি। মা কিছু কাজ করছে, চাটা বসিয়েছি, চাটা খাবো, খেয়ে আমি হচ্ছে বাড়ি যাবো। ছেলেকে তো নিয়ে আসেনি, ছেলে বাড়িতেই আছে। চলো আমি বাড়ি যাই, তারপরে আবার তোমাদেরকে সব দেখাই, তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো, এই যে আমি বাড়ি চলে এসেছি, অনেকটা আগেই এসেছি। আমি এসেছি হচ্ছে 8টা 20 ট্রেনে। তো বাড়ি এসে বাড়ি আসলাম। তা মায়েরও শরীরটা ভালো নেই, তো এক্স রে করতে গেছিলো। তো সেখান থেকেই একসঙ্গে সবাই মিলে এসেছি, স্টেশনের ধারেই এক্স রে করতে গেছিলো। তো সেখান থেকে একসঙ্গে সবাই মিলে এসেছি, ছেলে গেছিলো। তো আস্তে আস্তে আবার চৌরাস্তায় হাজব্যান্ড নিল হচ্ছে পরোটা, কারণ বাড়ি এসে কী খাবার করবে, ভালো লাগছে না। তো ওর বাবা নিয়েছিল হচ্ছে পরোটা, সবার জন্যই পরোটা নিয়েছিল। তো সেগুলোই খাওয়া হচ্ছে, খাওয়াটা ধোয়াটা হচ্ছে। এবার কাচবো, কিছুটা কাচতে আছে, ওর বাবা জামা প্যান্ট আছে, ছেলের আছে, আমি এসে ছাড়লাম সেগুলো আছে। তো সব কেচে কুচে তারপরে হচ্ছে স্নান করবো। স্নান করে আর ভালো লাগছে না, বসাবো হচ্ছে। ওর বাবাই বলে গেল যে সিদ্ধ ভাত বসাবা, জানি না কি সিদ্ধ দেবো, যাই হোক কিছু সিদ্ধ ভাত। ও বাবা বললো যে আলু পটল সিদ্ধ, নাইলে এরকম কিছু একটা কি, আজ তো বৃহস্পতিবার, মুসুরির ডালটা আবার খাওয়া যাবে না, আর কলাইয়ের ডাল কিংবা মুগের ডাল ওটা আমার ছেলে খায় না, সিদ্ধ দিলে খেতে চায় না। দেখি তবু একটা কলাইয়ের ডাল মাল হয়তো দিতে হবে, আর আলু সিদ্ধ পটল সিদ্ধ দেবো, এই ভেবে রেখেছি। দেখি কী করি, স্নান টান করবো, কারণ ঘুম হয়নি তো। কালকে শ্মশান থেকে আসতে মোটামুটি 1:30 বেজে গেছিলো। তারপরে আবার বাড়িতে লোকজনগুলো এসে খাওয়া দাওয়া করলো, তারপরে তো শুভ, তো শুতে শুতে 2:30 বেজে গেছিলো। তারপরে আবার সকালে উঠে এসেছি। তো সব কিছু মিলিয়ে ঘুম হয়নি, তো শরীর সেরকম এনার্জি বলে নেই, সারা রাত জাগা। তো একটু সিদ্ধ ভাত বানিয়ে সেটা খেয়ে ঘুমাবো, দুপুরবেলায় শুয়ে ঘুমাতে হবে, নাহলে শরীর আর সাথ দেবে না বন্ধু। হ্যাঁ, জামাইবাবু চলে গেল। জামাইবাবু খুব ভালো মানুষ ছিল জানো তো, যখনই যেতাম, মানে আমার বাবার বাড়ির ওখানেই থাকতো, তাই বলে বাবার বাড়িতে থাকতো না, ও একটু দূরে, মানে বেশি নয়, তাও আমার বাবার বাড়ি থেকে মিনিট 3-4 মতো হেঁটে রাস্তা। তো সেখানে জায়গা কিনে বাড়ি করেছিল, তো সে বাড়িতে থাকতো ওরা। আর গেলেই এক মুখ হেসে বলতো কখন এসেছিস, আমাকে নেদে করতো, কারণ আমি তো ছোটো, যা মানে দিদির ছেলে আর আমি এক বয়সের, তো সেই কারণে আমাকে নেদে করতো, কখন এসেছিস এরকম বলতো, ভালো আছিস এরকম নেদে করতো, বোনের মতো দেখতো, খুব ভালো ছিল। তো চলে গেল, সবারই মন খারাপ, চলে গেল, বয়স তো বেশি নয় বলো। তো চলো কী আর করা যাবে, কিছু তো করার নেই, থাকলে বরং আরও কষ্ট হতো গো, কারণ খুব যন্ত্রণা হতো, খুব যন্ত্রণায় ছটফট করতো। আমি কিছুদিন আগে গেছিলাম দেখতে, সেটা তো তখন ষষ্ঠীর সময় আমি লাস্ট দেখে এসেছিলাম ষষ্ঠীতে। তো তখন শুধু বলছিল আমার হাত টিপে দে, পা টিপে দে, এরকম বলছিল। তো ভালো গেল, কিন্তু বাড়ির লোকেদের দিক থেকে মনে হচ্ছে যে না আর কিছুদিন হয়তো থাকলে ভালো হতো, কিন্তু ওই দিক দিয়ে দেখতে গেলে খুব ভালোই গেল, উনি তো ভালো গেল, কারণ যন্ত্রণা কত কষ্ট পাচ্ছিল। তো চলো যাই হোক ভালোই হচ্ছে, ভালো হয়েছে বলতে মানে ভালো গেছে, যেটা থাকলে আরও কষ্ট পেত। তো এই হচ্ছে, কারণ এই রোগ যা রোগ তো আর ভালো হওয়ার নয়, যে ওষুধ খেলেও ভালো হয়ে গেল সেটা তো নয়, যতদিন থাকতো কষ্ট করেই বাঁচতে হতো। তো যন্ত্রণা আর খুব ছটফট করতো যন্ত্রণায়। তো চলো যা হবার তো হয়ে গেছে, আর তো কারোর হাতের নেই বলো, কারোর কিছু করারও নেই। তো চলো আমি এখন টুকটুক করে কাজগুলো সেরে নিই, তারপর স্নান করব। মাথায় তেল দিয়ে স্নান করতে হবে, কারণ মাথায় প্রচণ্ড পেন হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চোখগুলো দেখেছো সব ফোলা ফোলা লাগছে, কারণ ঘুম টুম হয়নি তো রাত্রে, সেই কারণে। চলো।
করছে মটর ডালের বড়া করে তরকারি। আজ
এমনিতেও দ্বাদশী নিরামিষ, তার মধ্যে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারও নিরামিষ। আর এখানে হচ্ছে শাক, শাকটা করেছি সিদ্ধ, শাকটা ইয়ে নয়, ভাজা নয়, সিদ্ধ। এটা কাঁচা লঙ্কা তেল দিয়ে বেশ ভালো লাগে। এখানটায় ভাতটা হয়ে গেছে।
আর হবে যে তরকারি আলু, কচু, কাঁচকলা, পটল আর ঝিঙে। আজকে বেগুনটা মিশিয়ে, তাই বেগুনটা নেই। এই হচ্ছে একটা তরকারি।
তো আজকে মা রান্না করছে, আমি কেটে বেটে দিলাম। তো এখন বাজছে হচ্ছে 12:45, আমি এবার স্নান করব। আর ভাতটা আর শাকটা হয়ে গেছে, মা ইয়ে করে নেবে, ঝোলটা করে নেবে। আর আমি এবার সব যে কটা শুকিয়েছে জামা কাপড় সে কটা তুলে করবো হচ্ছে স্নান। ভালো করে মাথায় তেল দিয়ে স্নান করব।
স্নান করে ভাত টাত খেয়ে একটু ঘুমাতে হবে জানো তো। তার মধ্যে আবার ছেলে এখন
বমি করলো, ওর মনে হয় গ্যাস হচ্ছে, কালকে রাতে রুটি আর তরকা খেয়েছে, সকালে আবার পরোটা খেয়েছে, ব্যাস গ্যাস হয়ে গেছে। ওকে দেব ওষুধ টষুধ খাইয়ে একটুখানি বসেছে সোফার মধ্যে, সোফাতে শুয়েছে। বড় পাখাটার বাবা চালিয়ে দিল, স্ট্যান্ড পাখাটা চালিয়ে দিয়েছে, তো হাওয়াতে একটুখানি শুয়েছে, শুয়ে থাক। ও খুব ভীতু জানো তো, ভয় পায়, ভীষণ ভয় পায়, কিছু হলে মনে করে আমার কিছু হবে হয়তো, চরম ভয় পায়। তো ও এখন একটুখানি শুলো এখন পাখাটায়, আর আমি এই যে কটা শুকিয়েছি সে কটা তুললাম। আজকে যেগুলো কেচেছি সেগুলো একটাও শুকায়নি। আসলামই তো অনেকটা বেলায়, তো করবো হচ্ছে 1টা বাজছে, 12:45 বলছিলাম, 1টা বাজতে 5 বাকি। ছেলে একটু শুয়ে শুয়ে ফোন দেখছে আর বমি করে রেখেছে, ওগুলো পরিষ্কার করে তারপরে আমি স্নান করবো। চলো কাজগুলো করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সেরকমভাবে কেউ কিছু খায়নি। তার কারণ হচ্ছে ছেলে 11:30টার দিকে বমি করলো। তো তারপর বমি করার পর হঠাৎ জ্বর এসে গেল, তো সে ভীষণ জ্বর। তারপরে আমাদের দেবগ্রামেই রায় মেডিকেলে একটা ডাক্তার বসে, হচ্ছে সৌভিক রায়, দেখানো হয় মাঝে মধ্যেই ওনাকে দেখানো হয়। তো আমাদের মাথাতেই ছিল না, তো বাবা বললো যে চলো হসপিটাল নিয়ে যাই। তো হসপিটাল নিয়ে যাবো এরকম ব্যাপার, তো বাস স্ট্যান্ডে গিয়ে দেখছি মানুষদার সঙ্গে দেখা। তো মানুষদার সঙ্গে দেখা হওয়ার পরে ওখানে ডাক্তারবাবু বেরিয়ে যাচ্ছে, সেই টাইমে আমরা চলে গেছি। তো স্যার আবার দেখিয়ে দিল, দেখলো একবার, তো তারপরে স্যার বেরিয়ে গেল। তো সেই কারণে আর হসপিটাল যায়নি, তো ওখানে স্যারকে দেখানো হলো। তো ওই যে দেখো শুয়ে আছে, শুয়ে আছে, ধুম জ্বর, ঘরে শোবে না, সোফায় শোবে। সোফাটা নাকি বেশি গদগদে, ওর জন্য সোফায় শোবে। এখনই মাথায় জল টল, প্রচণ্ড জ্বর এসেছিলো, মাথায় জল দিয়ে জলপটি দিয়ে দিয়ে জ্বরটা একটুখানি কমেছে। তো দুটো একটু শুকনো মুড়ি খাইয়ে দিলাম, সেই জন্যে খুব ইয়ে করছিলো বলে একটু ফোনটা চালিয়ে দিয়েছি, এখন চালালাম যদিও। তো এবার আর একটা ওষুধ আছে, সেটা দেবো, সেটা দেবো। ওই যে শুয়ে আছে আর মা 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 করছে শুধু। আমি ভাবলাম আজকে যে দুপুরবেলায় একটুখানি ঘুমাবো, কাল রাতে ঠিকঠাক ঘুম হয়নি, কিন্তু বলে কপাল, একেই বলে কপাল। তো ওই যে ছেলের আবার হয়ে গেল শরীর খারাপ। তো চলো যা আছে কপালে সেটা তো মেনে নিতেই হবে, তাই না বলো? তো ওকে ওষুধ টষুধগুলো খাওয়াই ঠিকঠাক করে। চলো তারপরে দেখা হচ্ছে। এই যে বসে বসে ছেলেকে জল ফুটিয়ে দিচ্ছি, এই দেখো এখন ভীষণ জ্বর এসেছে, প্রচণ্ড জ্বর গায়ে। তো ওষুধ দেওয়া হয়েছে 4:30টার সময়।
জ্বর এসেছিল, তো বিকেলে 4:30 ওষুধ দেওয়া হয়েছে, জ্বরের ওষুধ। সেই কারণে এখন তার ওষুধ দেওয়া যাবে না। এখন বাজছে হচ্ছে 6টা। মিনিমাম 5 থেকে 5.5, 5 থেকে 6 ঘন্টা পর ছাড়া ওষুধ দেওয়া যাবে না। তো সেই কারণে মাথাটা একটু ইয়ে করে দিয়ে আমি এখন জলপট্টি দিচ্ছি। তো জলপট্টি দিই, তারপরে দেখি কি হয়। আর ও ঠামারও শরীরটা ভালো নেই, বলেছিলাম তোমাদের যে সে খাট ফাট সরাতে গিয়ে লেগেছে বুকে, তো এক্স রে করেছে আজকে। তো সেই রিপোর্টটা নিয়ে ওর বাবা আবার গেল দেখাতে ঠামাকে। আর আমি ছেলেকে জলপট্টি দিচ্ছি, আমি ছেলেকে জলপট্টি দিচ্ছি। তো চলো আজকেরকার মতো বাই। কারণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার ছেলের জন্য একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওই যে শুয়ে আছে, তো আর কি বলবো বলো। তো চলো আজকেরকার মতো বাই, আসছি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।